আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি সাফিনা পার্কের এই ভিডিওটা দিতে একটু লেট হয়ে গিয়েছে, সময়ের জন্য ভয়েস লাগিয়ে দিতে পারিনি। যাই হোক, আজকে এডিট করে তারপর ভয়েস লাগিয়ে দিয়ে দিলাম। আর এটা ছিল অনেক দিন আগেকার, ঘুরতে গিয়েছিলাম সাফিনা পার্ক, আমার ছোট বোন, ছোট বোনের হাজব্যান্ড আর আমরা সবাই গিয়েছিলাম ঘুরতে। তো এই তো সাফিনা পার্কে এসে খুব ভালো লাগছে, একটা গ্রামীণ গ্রামীণ দৃশ্য দেখেন, কত সুন্দর বিল জমি একদম পাশে, খুব সুন্দর একটা ওয়েদার ছিল আর পরিবেশটা কিন্তু খুবই সুন্দর ছিল এই সাফিনা পার্কের বাহিরটা। তো এই তো আমরা এখন একটু ঠান্ডা খেয়ে নিব, আইসক্রিম টাইসক্রিম খাবো। আমরা তো ফার্স্ট টাইম এসেছি, ভেবেছিলাম যে ভিতরে হয়তো বা খাওয়ার কোনো সিস্টেম নেই বা দোকান টোকান নেই, কিন্তু ভিতরে সব কিছুই ছিল, দোকান টোকান ছিল। যাই হোক, আমরা একটু ঠান্ডা খেয়ে নিয়েছিলাম, আইসক্রিম টাইসক্রিম। তো এই তো আমরা টিকিট কেটে তারপর ভিতরে চলে যাব এখন। আর আমরা টিকিট কেটেছিলাম পঞ্চাশ টাকা একজন, জন পিস পঞ্চাশ ছিল। তো এই তো আমরা চারজনে টিকিট কেটে তারপর ভিতরে গিয়েছি। আর ভিতরটা দেখে খুবই ভালো লেগেছে, মানে খুবই সুন্দর একটা প্লেস ছিল এই সাফিনা পার্কটা, আসলে অনেক সুন্দর ছিল। আর বিশেষ করে এটা কিন্তু বাচ্চাদের জন্য বেস্ট একটা প্লেস ছিল, বাচ্চাদের অনেক রাইটার ছিল এখানে। এই সাফিনা পার্কের ভিতরে কিন্তু বাচ্চাদের জন্য খুব আকর্ষণীয় আকর্ষণীয় রাইটার ছিল সব। আর আমার কাছে সব থেকে বেশি বেস্ট লেগেছিলো ওদের ওখানে বাম্পার কারটা, ওই রাইটারটা এতটা মানে মিস করি এখন আমি। এই বাম্পার কারটা মানে আমাদের খুবই খুবই ভালো লেগেছিলো। আর অবশ্য বাম্পার কারের কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম আমার পেজে, বাম্পার কারটার মধ্যে আমরা উঠেছিলাম, মানে বড় ছোট সবাই কিন্তু এটা বাম্পার কারটা ব্যবহার করতে পারবে, কোনো রিস্ক নেই, কোনো ভয় নেই। আর বাম্পার কারটা আমার কাছে খুবই বেস্ট লেগেছিলো। সাফিনা পার্কের সবগুলো রাইটার থেকে বাম্পার কারটা আমার কাছে বেস্ট লেগেছে। আর অনেক রাইটার কিন্তু আছে ওখানে। তো তো আর কিন্তু পার্কটা আমি বলবো যে অনেক সুন্দর ছিল এই সাফিনা পার্কটা, আমার কাছে পরিবেশটা এত সুন্দর লেগেছে ওখানকার, আর খুব সুন্দর সুন্দর রাইটার ছিল। তো এই তো আমরা কিন্তু মানে ঘুরে ফিরে তারপর আমরা বাম্পার কারে উঠেছিলাম, আমরা স্পিড বোর্ডে উঠেছিলাম। যেহেতু আমরা রাজশাহী এসেছি, অনেক কিছু ঘুরবো, অনেক জায়গায় যাব, সেজন্য আমরা সব জায়গায় অল্প অল্প সময় দিয়েছি, অতটা সময় দিতে পারিনি। তবে আমি বলবো বেস্ট একটা জায়গা ছিল সাফিনা পার্ক, খুবই সুন্দর ছিল। অবশ্যই যারা যাবেন একবার হলো বাম্পার কারটা ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আর খুবই মজারটা ছিল, খুবই ভালো লেগেছে সাফিনা পার্কটা ঘুরে, খুবই সুন্দর ছিল দৃশ্যগুলো। এই।